উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য অত্যন্ত সুখবর একটা নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে। তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। আর আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কোন সুখবর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমাদের উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষা, যেখানে কিনা শুধুমাত্র বড় প্রশ্নের ওপরে পরীক্ষা দিতে হবে, দু মার্ক, তিন মার্ক, চার, পাঁচ, বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বিভিন্নভাবে নম্বরের ডিভিশন রয়েছে। সেখানে যে বড় প্রশ্নের উত্তর অর্থাৎ ডেসক্রিপটিভ কোশ্চেন অ্যান্সার যেটা তোমাদের থাকবে, সেখানে ভালো একটা নম্বর যদি তুমি পেতে চাও তাহলে ভালো রকমভাবে প্র্যাকটিস করতে গেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্র্যাকটিস কোশ্চেন সেট তোমার থাকার প্রয়োজন রয়েছে। আর এই যে গুরুত্বপূর্ণ কোশ্চেনের সেটটা তুমি সেটা কোথা থেকে পেতে পারবে তার সংকলন হিসেবে আজকে তোমাদেরকে বলতে চলেছি এরকম একটা বইয়ের কথা, যেটা কিন্তু তোমার ভালো রেজাল্টের পিছনে একটা অন্যতম ভূমিকা পালন করবে। সেটা হচ্ছে এবিটিএ টেস্ট পেপার, যে টেস্ট পেপারের নাম সবার পরিচিত, সবার কাছে সমানভাবে সমাদৃত। এই যে বইটার কথা বলছি, এবিটিএ টেস্ট পেপারের কথা বলছি, এই টেস্ট পেপার সম্পর্কে তার গুণগত মান সম্পর্কে কম বেশি তোমরা কিন্তু প্রত্যেকেই জানো। তো এই টেস্ট পেপার কিন্তু বাজারে আসতে চলেছে, খুব শীঘ্রই আসতে চলেছে। কবে নাগাদ আসবে এবং সেখানে কোন কোন বিষয় তোমরা পাবে, কত টাকা তার জন্য দাম ধার্য করা হচ্ছে, এই সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানিয়ে দেবো ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। তাই মনোযোগ সহকারে একটু শুনে নাও এবং বুঝে নাও। এবিটিএ টেস্ট পেপার অর্থাৎ যেটার ফুল ফর্ম হচ্ছে অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশন, তার তরফ থেকে একটা টেস্ট পেপার প্রকাশ করা হয়ে থাকে, যেটা মাধ্যমিকের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু সমানভাবেই সেটা কদর রয়েছে তার। মানে তুমি যদি তোমার বাড়ির অভিভাবক অভিভাবিকাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখো, হয়তো দেখবে যে ওনারাও কিন্তু এই টেস্ট পেপারের ওপরে অনেকখানি ভরসা করতেন এবং সেগুলো ভালো করে প্র্যাকটিস করতেন, যাতে একটা ভালো রেজাল্ট অন্তত হতে পারে, সাফল্যটা যাতে খুব ভালো করে হতে পারে। তো তোমাদের জন্য এই এবিটিএ টেস্ট পেপার আসতে চলেছে আগামী একুশে ডিসেম্বর। হ্যাঁ, ঠিকই শুনছো, আগামী একুশে ডিসেম্বর এটা মার্কেটে আসতে চলেছে। এবার সঙ্গে সঙ্গে হয়তো তুমি পেতে পারবে না, কারণ কিছু সংখ্যক প্রথমে আসে বই, তারপরে সেই বইটা আসা মাত্রই কিন্তু প্রায় কর্পূরের মতো উবে যায়। হ্যাঁ, কিছু মাত্র যখন প্রিন্ট কপি বাজারে আসে তারপর তার এতটাই চাহিদা থাকে যে কিছু সময়ের মধ্যেই সেটা আর পাওয়া যায় না। সেই কারণেই বলছি, তুমি যদি এই টেস্ট পেপারটার প্রতি একটু আগ্রহী হয়ে থাকো, তোমার যদি এটা পাওয়ার ইচ্ছে থেকে থাকে, তাহলে তোমার কাছে পিঠে যে সমস্ত দোকান রয়েছে বইয়ের দোকানগুলোতে, সেখানে তোমরা একটু বলে রাখতে পারো, বা অর্ডার দেওয়া যেটাকে বলে সেরকম একটুখানি তোমরা বলে রাখতে পারো, অর্ডার দিয়ে রাখতে পারো, সেখান থেকে তাহলে তুমি কিন্তু বইটা পাবে।
আর যদি অর্ডার না দেওয়া থাকে সেক্ষেত্রে পাওয়াটা কিন্তু একটু অসম্ভব বলেই মনে হয়, কারণ এই যে বললাম এই বইটা এতটাই চাহিদা, বই বাজারে আসার সঙ্গে সঙ্গেই প্রায় শেষ হয়ে যায়। তো সেটা যাতে না হয়, তুমি যাতে বইটা পেতে পারো তার জন্য আমার মনে হয় অর্ডারটা দেওয়া ভালো, যদি তোমার প্রয়োজন থেকে থাকে। এইবার এই গুণগত মান সম্পর্কে তো কোনো রকম কোনো কথাই আসবে না। তো ভালোভাবে প্র্যাকটিস করতে গেলে এই টেস্ট পেপারটা কিন্তু একটা অনবদ্য ভূমিকা নিয়ে থাকে। তো এখানে তুমি যদি খুব ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে তুমি ধরে নিতে পারো eighty percent and above marks অতি অবশ্যই তুমি পাবেই পাবে। তো এই টেস্ট পেপারটার মূল্য কত সেটা সম্পর্কে এবার একটু বলে দিই। টেস্ট পেপারটার দাম ধার্য করা হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্ট রেট। এবার এখানে কত টাকা ছাড় পাওয়া যাবে বা কি হবে সেটা কিন্তু এইভাবে ভিডিওর মধ্যে আমি বলতে পারবো না, সেটা বই দোকানের ওপরে নির্ভর করে থাকে। যেহেতু অ্যাজ সুন অ্যাজ পসিবল এই মেন্টালিটি নিয়ে ছাত্রছাত্রীরা কালেক্ট করতে চায়, তাই সেটার সুযোগ নিয়ে বেশ কিছু দোকানদার রয়েছেন যারা দামটা একটু চড়িয়ে বিক্রি করেন, পাঁচ দশ টাকা বেশি করে দিয়ে প্রিন্ট রেটের থেকেও বেশি দামে ছেড়ে দেন বইটা। আর তোমারও যেহেতু পাওয়ার তাগিদ থাকে তাই সে বেশি দামে নিতে হয়। আবার কেউ কেউ একদম প্রিন্ট রেটেই দেয়, আবার কেউ প্রিন্ট রেটের থেকে কিছুটা কমেও কিন্তু দিয়ে থাকে। তো এই রেটটা হচ্ছে মানে ABTA থেকে যেটা ধার্য করা হয়েছে সেটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সেটা তোমাদের বলে দিলাম। তাহলে একুশে ডিসেম্বর বইটা বাজারে আসতে চলেছে এবং তোমরা খুব শীঘ্রই হাতে পেয়ে যাবে, হয়তো সেটা বাইশে ডিসেম্বর বা তার আশেপাশের মধ্যেই কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে। তবে দোকানের সঙ্গে যোগাযোগ রাখো এবং বইটা নিয়ে নাও আর খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো। এই প্রসঙ্গে তোমাদের আরও একটু বলে রাখি, প্র্যাকটিস যখন করবে সেখানে কিন্তু এক্সট্রা যে সমস্ত কোশ্চেনগুলো দেওয়া থাকবে সেইগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, মানে অর কোশ্চেন যেগুলো থাকবে সেই সমস্ত অরওয়ালা কোশ্চেনগুলোও কিন্তু তুমি করবে। সেখানে দুটোর মধ্যে একটা করতে হয়, সেটা কিন্তু শুধুমাত্র পরীক্ষার জন্য, যখন তুমি প্র্যাকটিস করছো দুটোই তোমাকে প্র্যাকটিস করতে হবে। এইভাবে যদি তুমি করতে থাকো তাহলে অবশ্যই এখান থেকে তুমি eighty percent to ninety percent marks কিন্তু তুমি পাবেই পাবে। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।